আমি একজন ডাক্তারবাবু এখানে প্র্যাকটিস করেন বহুদিন ধরে। আমাদের কাছে একটা কমপ্লেন এসেছিল, আমাদের কাছে এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের কাছে, যে উনি কিছু ভুয়ো সাইনবোর্ড লাগিয়ে প্র্যাকটিস করছেন এবং কিছু ম্যালপ্র্যাকটিস এখানে চলছে। তো সেটাই ইনভেস্টিগেট করতে আমরা এসেছিলাম। তো এসে জানতে পারলাম যে ডাক্তারবাবু রাশিয়া থেকে পাস করেছেন ঠিকই, কিন্তু ওই এমডি মেডিসিন বলে নিজেকে ক্লেম করছেন, যেটা উনি পারেন না। এবং ওনার কাছে প্র্যাকটিস করার মতো কোনো পারমিশন বা লাইসেন্স উনি আমাদের সিএমও অফিস থেকে নেয়নি। তো আপাতত ওনাকে আমরা এর জন্য আপাতত ওনার চেম্বার বন্ধ রাখতে বলেছি এবং সব, কি বলে, প্রসিজিওর, হ্যাঁ, বৈধ কাগজপত্র পাওয়ার পরেই যেন উনি প্র্যাকটিস শুরু করেন, কারণ ওনার নামের মধ্যেও কিছু গরমিল আছে, সেগুলি সব কারেকশন করে আমাদেরকে জমা দিলে পরে তারপরে ওনাকে আবার মানে আমরা অ্যালাউ করবো।
রুগীদের জন্য কতটুকু ক্ষতিকারক হতে পারে স্যার, বা কোনো
না, এই ব্যাপারে? দেখুন, উনি রাশিয়া থেকে এমবিবিএস করেছেন, এটা ঠিক, উনি একজন ডাক্তার, এটাও ঠিক, ঠিক আছে, কিন্তু বাকি পদ্ধতিটা ভুল আছে এবং উনি নিজেকে যেভাবে প্রজেক্ট করছেন এমডি মেডিসিন, কারণ বাইরের যে এমবিবিএস ডিগ্রিগুলি ওরা এমডি মেডিসিন বলে নিজেকে ক্লেম করে, কিন্তু এটা আমাদের ভারতে বৈধ না। তো এই অবৈধ কাজটা তো উনি করতে পারেন না, ঠিক আছে? তো ওটাই ওনাকে বুঝিয়ে বলা হয়েছে যেন উনি সাইনবোর্ডটাকে খুলে ফেলেন এবং যেটা আছে ওটাই ইয়ে করবে এবং যেই নিয়ম কানুনগুলো মানার আছে, কিছু লাইসেন্সের ব্যাপার আছে, এগুলি পাওয়ার পরেই যেন উনি আবার শুরু করেন।
স্যার, একটা খবর ছিল ওনার চেম্বারে নাকি, হ্যাঁ, মেডিসিনও বিক্রি হতো।
হ্যাঁ, সেটা আমরা তো গেলাম, এখন এই মুহূর্তে কিছু পাইনি, এই মুহূর্তে কিছু পাইনি। ওনার চেম্বার মোটামুটি জাস্ট চেম্বারই আছে, আর কিছু নেই। আমাদের কাছে এটাও খবর ছিল উনি রুগী রাখেন সারাদিনের জন্য দেখার জন্য, ওষুধ বিক্রি হয়, ইভেন ইনভেস্টিগেশনও হয়, এরকম পেয়েছিলাম, বাট এই মুহূর্তে এসে আমরা সেখানে তেমন কিছু পাইনি।
আচ্ছা, আচ্ছা। কোন জায়গাতে স্যার চেম্বারটা?
দুর্গানগর বাজারে।
ঠিক আছে।